হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। মঙ্গলবার সকাল আটটা বাজে এখন, তো কাজ অনেকটাই শেষ করে নিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে বরের দেয়া এই চাটা খেয়ে শুরু করলাম দিনটা। আজকে ভীষণ রোদ, আজকে এত গরম লাগছে বাইরে, তারপরে একটু হাওয়া আছে জন্য স্বস্তি। তো সকাল সকাল রান্না বান্না করে নিলে সবথেকে বেশি ভালো হয়। রান্নাঘরে চলে এসে শুরু করে দিলাম রান্না। পেঁয়াজ রসুন লঙ্কাটা ভেজে নিয়ে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া কচুরলতি। কচুরলতিটা একটু ভাপানো বেশি হয়ে গেছে, তোমরা চাইলে একটু কম ভাপাতে পারো। হ্যাঁ, কচুরলতি গলায় ধরে অনেক সময়, সেজন্য একটু ভাপিয়ে জলটা ফেলে দিই। এদিকে দেখো ভাতটাও রান্না হয়ে গেছে সকালের, আর কচুরলতিটাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো সকালে দেখো এখন নটা বাজে, রান্না কিছুটা হলো, আর এদিকে ব্রেকফাস্টের জন্য আজকে করেছি ডালিয়া। আর ডালিয়াতে একটু দিয়ে দিলাম ঘি। এই খাবারটা এতটাই হেলদি, মানে ডালটা একটু বেশি থাকে তো খিচুড়ি টাইপের হয়, বাচ্চাদের জন্য তো খুবই উপকার। আর আজকে সবার জন্য ডালিয়া, সকালবেলা ডালিয়াই করেছিলাম। তারপরে এই যে দেখো পেঁয়াজ আর লঙ্কা একটু ভেজে নিলাম, আলু সিদ্ধটা মেখে নেব। আজকে আলু সেদ্ধ মাখবো, আলুটাও ম্যাশ করে নিয়েছিলাম, একটু নুন দিয়ে ভেজে নিলাম সবটা। আর ডিমের ঝোল হবে, ডিমটা ভেজে নিলাম যার জন্য। তারপর ওই তেলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। ডিমের ঝোল এইভাবে আমাদের বাড়িতে সবার খুব পছন্দ। অনেকেই তো অনেকভাবে খাও, তো এভাবে ডিমের রেসিপিটি একবার ট্রাই করে দেখবে, দেখবে ভালো লাগে। পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম মশলা, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, জিরে ধনে, গরম মশলা দিয়েছি। মশলাটা কষিয়ে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলু। এবার আলুর সাথে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। জলটা ঝোল যে পরিমাণে খাবে সবাই তোমরা সেভাবে দেবে। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম ডিমগুলো। এবার হাই ফ্লেমে দশ মিনিট মতো ফোটালাম। ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণে আলু সেদ্ধটা মেখে নিই। এদিকে দেখো ডিমের ঝোলটাও খানিকটা ফুটে গেছে। দিয়ে দিই একটু গরম মশলা, তারপরে এই দশ মিনিট লো ফ্লেমে রাখলেই রেডি ডিমের ঝোল। দেখো আজকে মেনুতে ভাত, আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মেখেছি, কচুরলতি আর হলো ডিমের ঝোল। আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ করো। আর দেখো বিকালের ওয়েদারটা একদম মেঘ করে এসছে। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.